আপনারা জানেন বর্ষাকালে Rain Lily গাছে আসে প্রচুর ফুল, তারপর সেই ফুলগুলো ঝরে যায়। আজকের ভিডিওতে আমরা শিখব Rain Lily গাছে সারা বর্ষাকাল জুড়ে প্রচুর ফুল আনার এক সুন্দর টেকনিক। আপনাকে করে ফেলতে হবে দুটি বিশেষ কাজ। নাম্বার ওয়ান, Rain Lily গাছকে এইভাবে সুন্দরভাবে কেটে নেব। দেখুন, দেখাবো। এই গাছটিকে কাটা হয়ে গেলে তারপর আমরা যাতে গাছের মধ্যে কোনো ফাঙ্গাস না লাগে সেই জন্য দু গ্রাম ফাঙ্গিসাইড গাছের পাতার মধ্যে ভালো করে স্প্রে করে দেব এবং গাছের গোড়ায় দিয়ে দেব এক মুঠো মিশ্র জৈব সার। এটা করার ঠিক তিন থেকে চার দিনের মধ্যে আপনার Rain Lily গাছ এই রকম প্রচুর কুড়িতে ভর্তি হয়ে যাবে। আর পরের দিন সকালে এই রকম ফুলে ফুলে ভরে যাবে আপনার Rain Lily ফুলের টব। এই রকম শর্টকাট টিপস রোজ পেতে সাবস্ক্রাইব করুন Sadher Chhad Bagan YouTube channel, follow করুন Sadher Chhad Bagan Facebook page.